যতই পুরনো হোক না কেন। আর সোনা বলল, তুমি চাইলেই সবার দুঃখ ভুলিয়ে দিতে পারবে। তখন মিমি মাথা নিচু করে বলল, আমি কিছুই চাই না, আমি শুধু চাই আমার মা যেন কষ্ট না পায়। আমার বাবার মৃত্যুর পর আমার মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করে বড় করে তুলছেন। আমি শুধু আমার মায়ের মুখে হাসি দেখতে চাই। পরীরা তখন একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগলো আর বলল, হ্যাঁ আমরা তো জানি, তাই তো তোকে জাদু দিয়ে দিলাম। তুই কাউকে বলবি না, এটা কিন্তু গোপন খবর। তারপর মিমিকে তীরে রেখে পরীরা আবারও জলের মধ্যে মিলিয়ে গেল। পরদিন মিমি ঘুম থেকে উঠে দেখে ওর পরনের ছেঁড়া জামাটা চকচকে নতুন জামা হয়ে গেছে, যেন জামা ভর্তি সোনা আর হিরে চকচক করছে। সে খুশি হয়ে মাঠে ছুটে যায়। খেলার সময় এক ছেলের কাদায় প্যান্টে মাখামাখি হয়ে যায়। এটা দেখে ছেলেটা কান্না করতে থাকে। তখন মিমি বলে, এই বাচ্চা, কান্না করছো কেন? আমি একটা জাদু করতে পারি। তোমার বাবা নিশ্চয়ই তোমাকে বকবে জামায় কাদা লাগানোর জন্য, আমার কাছে এসো। তারপর মিমি গিয়ে ছেলেটার প্যান্টে হাত লাগায়। তখনই কাদা সব পরিষ্কার হয়ে যায়। ছেলেটা অনেক খুশি হয়ে মিমিকে ধন্যবাদ জানায়। আশেপাশের সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে মিমি এসে ওর মাকে জড়িয়ে ধরতেই ওর মায়ের গলা ব্যথাও ভালো হয়ে যায়। এভাবেই কেটে যায় কয়েকদিন। কিন্তু একদিন গ্রামের এক লোভী দোকানদার মজিদ মিয়া মিমির এসব দেখে সন্দেহ করে। সে রাতে নদীর ধারে গিয়ে পরীদের ডাক দেয়।
আমারেও কিছু দাও, আমারও এমন কোনো জাদু শিখায় দাও যা দিয়ে আমি ধনী হইতে পারমু আর মানুষজনরে ভয় দেখাইতে পারমু।
পরীরা উঠে আসে আর বলে, তুই কি সত্যিকারের ভালো হতে চাস? সে মিথ্যে মিথ্যে বলে,
হা হা, ভালো হইতে চাই, তাই তো জাদু চাইতে আসছি।
তখন সোনা পরী বলে, তুই তো মিথ্যা বললি, তোর শাস্তি হবে এখন। তখনই এক ঝলক অন্ধকার আলো এসে মজিদের গায়ে লাগে। তার মুখ কালো হয়ে যায় আর গলা দিয়ে মিহি শব্দ বের হতে থাকে। ছেলে হওয়া সত্ত্বেও তার কণ্ঠ মেয়েদের মতো হয়ে যায়। আমার সাথে এটা কি করলা পরীরা? আমি তো শুধু একটু বড়লোক হইতে চাইছিলাম। বড়লোক হওয়ার পর আমি মানুষের সেবা যত্ন ঠিকই করতাম। আর একটা মিথ্যা কথা বললে তোকে কিন্তু ইঁদুর বানিয়ে দেবো, যা বেটা। তারপর সেখান থেকে মজিদ পালালো। এদিকে মিমি প্রতিদিন নদীর ধারে যায়। নদীর পাড়ে বসে বই পড়ে, হাসে, গান গায়। পরীরাও ভেসে ওঠে আর তার সঙ্গে গল্পগুজব করে।
মিমি এভাবেই পরীদের দেওয়া জাদু গ্রামবাসীদের সকল কাজে ব্যবহার করত। কোনো অসহায় বৃদ্ধ গরিব মানুষের পুরনো ছেঁড়া কাপড়ে স্পর্শ করতেই সেটা নতুন হয়ে যেত। তাই গ্রামে আর কারো কাপড়ের কোনো দুঃখ রইল না। একইভাবে কারো যদি ভারী কোনো কাজ করতে হতো, যা কিনা পরিষ্কার করতে তার অনেক কষ্ট হবে, মিমি সেটা স্পর্শ করেই পরিষ্কার করে দিত। তাই অনেক বড় বড় কাজ নিমিষেই হয়ে যেত। আর এতে তারা মিমিকে টাকাও দিত, যেই টাকা দিয়ে মিমি ওর মায়ের খুব ভালো যত্ন করতে পারত। শুধু তাই নয়, গ্রামের অসহায় গরিব মানুষেরাও মিমির কাছে আসতো মিমির জাদুর স্পর্শ নিতে। এভাবেই তিন জলপরীর বিশেষ জাদুতে মিমির জীবন সম্পূর্ণ পাল্টে গেল। মিমি সুখে শান্তিতে ওর মাকে নিয়ে বসবাস করতে লাগলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। Bye bye.
বন্ধুরা, তোমরা যদি cartoon ভিডিও দেখতে পছন্দ করো তাহলে সাব্বির কার্টুন ওয়ান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিও অন করে দেবে। আর তোমাদের নাম আমাদের কমেন্ট বক্সে লিখে যাবা, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের নাম নেব, বুঝলে?